আজ রবিবার পাঁচই আশ্বিন দু হাজার চব্বিশ সালের বাইশে সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকারম। এটি আপনারা একশো আটবার জপ করুন, পারলে সকালবেলা সাতবার জপ করুন। সূর্যদেবকে যেভাবে তর্পণ করতে হয় সেই পদ্ধতিতে তর্পণ করে আপনারা অর্ঘ্য নিবেদন করে আপনারা সাতবার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। তবে সূর্য ওঠার এক থেকে দেড় ঘন্টার মধ্যেই কিন্তু করলে এটি আপনাদেরকে করতে হবে। সরকারি চাকরি যদি প্রাপ্তি করতে চান, সমাজে নাম্মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, লিডারশিপ কোয়ালিটিস, ম্যানেজমেন্ট স্কিল, পিতার সাথে সম্পর্কের উন্নতি করা, কনফিডেন্স লেভেল গেন করা, এসব কিছুর কারক তত্ত্ব কিন্তু সূর্য। পলিটিক্সে যদি কেরিয়ার করতে চান, রাজনৈতিক জগতে শাসক পক্ষে যেতে গেলেও কিন্তু সূর্যের মজবুতি থাকা অত্যাবশ্যক। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি আজ আপনাদের থাকতে চলেছে, যেখানে অপরিচিতদেরও আজ আপনাদের পরিচিত বলে মনে হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ আপনি যদি জীবনযাত্রার একটি স্থিতিশীল মান বজায় রাখতে চান, অর্থগত বিষয়ে আপনাদেরকে মনোযোগী হতে হবে। পারিবারিক অনাদায়ী ঋণ আজ মিটিয়ে দিতে আপনারা সক্ষম হবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আর যদি বাড়িতেই থাকেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ ফুল ফুটুক আর না ফুটুক, আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। যত্নশীল এবং সমবেদনাশীল কোনো বন্ধুর সাথে দেখা সাক্ষাৎ হতে পারে। সময়ের চাকা খুব দ্রুত চলে, তাই টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। পরিবার পরিজনের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনাদের পালন করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন যেন গ্রহণ করবেন না।